মৌসুমি কই,
হ্যাঁ কি বলো?
কেন মন খারাপ করে বসে আছো কেন?
ভালো লাগছে না তাই।
এই সময় তো মন খারাপ করে বসে থাকা যাবে না। না, এবার তাহলে তোমার মন ভালো করে দেই। এর ভিতর থেকে একটা গেস করো, ধরো
কি কি আছে?
কি কি আছে বলে দিলে হবে, তারপরে বলতেছি। চটপটি আছে, বার্গার আছে, কাচ্চি আছে। দেখি তোমার ভাগ্যে কপালে কি ওঠে।
আমি আমি কাচ্চি খাবো, এই যে কাচ্চি।
না, দুঃখিত, কাচ্চি নাই, তোমার ভাগ্যে চটপটি উঠেছে।
চটপটি। অপশন অপশন কি চেঞ্জ করা যাবে না? চটপটি। আচ্ছা বাইরে যাই চলো।
আমি রেডি, তুমি রেডি হও। আমি তো রেডি আছি।
দেখছেন নিজে রেডি হয় আমাকে বলতেছে আমার।
আমি তো বাইরে থেকে আসলামই, আমি তো রেডি হয়ে গেছি। আমি তোমরা তো রেডি হবা।
আচ্ছা ফাইনালি চটপটি খেতে বের হয়ে গেলাম। বাসা থেকে বেরিয়ে রিক্সা থেকে নামলাম, চলে এসেছি আমরা চটপটির দোকানে। এখানে ফুচকাও পাওয়া যায়। ইস কত সুন্দর ফুচকা, চটপটির মশলা সব কিছু, সালাদ এগুলো কেটে রাখছে, এত সুন্দর। ওয়াও, ঝাঁকানাকা করে বানাচ্ছে চটপটি, সাথে একটু টক অ্যাড করে দিল। কুচি কুচি করে পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, গাজর সব কিছু কেটে রেডি করে রেখেছে। উপর দিয়ে একটু ডিম ছিটিয়ে দিচ্ছে। দেখে তো দারুণ মনে হচ্ছে। ইস মজা। এদিকে চটপটি খেতে এসে ফুচকাও ট্রিট পেয়ে গেলাম। আমি কিন্তু সবসময় ফুচকাটাই খাই, কিন্তু আজকে ফুচকা ছিল না, চটপটি ছিল, তাই আমাকে চটপটি গেস করতে হয়েছে। ফাইনালি চলে এসেছে আমার সেই চটপটি, এত সুন্দর, ইয়ামি, দেখেই জিভে জল চলে আসছে। আর সাথে আছে মজাদার ফুচকা। ফুচকার ওপর দিয়ে ডিম, গাজর, শসা, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এত সুন্দর করে দিয়েছে। আর টকের কথা কি বলবো, খুবই সুন্দর। আগে হলো দর্শনদারি, তারপরে গুণ বিচারি। দর্শনের দিক থেকে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিব। এবার টেস্ট করে বলবো আসলে এমন মজার ফুচকা কেমন। এই দোকানেতে এবার মানে এটাই ফার্স্ট টাইম আসা। তোমার খাওয়ার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যে খুবই মজার। আর টকটাও তো খুবই সুন্দর। ফুচকা আসলে বরাবর সবারই প্রিয় খাবার। যাক, তোমাকে যে ফুচকা খাওয়ানো শিখাইছি, তুমি তো আগে ফুচকাই খাইতে না। এখানে প্রথম ফুচকা ট্রাই করছি, একদম প্রথম। যদিও খেতে আসছি চটপটি, তার সাথে ফুচকা ফ্রি।
কেমন?
অসম্ভব সুন্দর, খুবই মজা। চটপটি খাইতে সাথে ফুচকা ট্রিট পেয়ে গেলাম। Thank you. তুমি এত ভালো কেন?
Welcome.
সচরাচর অন্য কোথাও গেলে চটপটি বা ফুচকাতে এত বেশি সালাদ কখনোই দেয় না। একটা ডিমের প্রায় অর্ধেকটা দিয়ে দিয়েছে। ইয়ামি দেখতে।
হ্যাঁ,
ধনিয়া পাতাটা দেশি ধনিয়া পাতা ছিল, সুন্দর একটা স্মেল। নাইস, ঝাল ঝাল দেশি ধনিয়া পাতা দিয়েছে, এত সুন্দর একটা স্মেল আর মজা। টকটাও কিন্তু দারুণ। এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Welcome.
যদিও আমার চটপটি এতটা পছন্দ না, তারপরে এখানকার চটপটির প্রেমে পড়ে গেলাম। আচ্ছা, তোমার একটু খাওয়াই।
না, তুমি খাও, তুমি খাও, সুস্থ স্বাদ আছে।
হুম, সবকিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে সাথে ক্লিন, কাস্টমার আসতেছে, খেয়ে চলে যাচ্ছে, সাথে সাথেই পরিষ্কার।
তুমি খাবা?
হুম, সব খেয়ে শেষ। হুম, অনেক ভালো ছিল। হ্যাঁ, আমরা আজকে এসেছিলাম হচ্ছে মন চটপটি ও ফুচকা হাউস, এখানে বিরিয়ানিও পাওয়া যায়, বিরিয়ানিও আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।